আমি তো একসময় চাইছিলাম যে নৌকার তলাটা ফাটাইয়ে দেই, কিন্তু এখন দেখছি ধানের শীষালারা যেরকম লাফালাফি করতেছে, একজন ইংল্যান্ডে থেকেই লাফায়।
কাদের সিদ্দিকী এবার খেপলেন তারেক রহমানের উপর। তাকে হুঁশিয়ারি দিয়ে বললেন, তুমি খোকা বাংলাদেশে আসতে পারবা না, এবং আরও বললেন, ইংল্যান্ডে বসে বেশি লাফালাফি করো না। দর্শক, কাদের সিদ্দিকী আরও কি বললেন চলুন শুনে আসি এই ভিডিওর মাধ্যমে।
আরে বেটা, পাকিস্তানি ভালো ছিল, এখানে রয়েছে কে? যাও গা। আমিও রক্ত দিয়ে বাংলাদেশ করেছি, সেই বাংলাদেশের চাইতে তোমার পাকিস্তান ভালো লাগে, আবার এই দেশে বক্তৃতা করো। আমি চিন্তায় আছি, দেখি একদিন ওর টাঙ্গাইল পাই কিনা। পাকিস্তান ভালো ছিল, আরেকদিন আরেকজনে কইতাছে হঠাৎ বাংলাদেশ হয়ে গেছে। আরে বেটা, মানুষের বাড়িতে কাজ করে খাইতে পারতা না, এখন তুমি নেতা হইয়া বলতেছো হঠাৎ বাংলাদেশ। সেই জন্য ধানের শীষের কাছে এই দেশের মানুষের কোনো প্রত্যাশা নেই। আমি গামছা বানাইছি, শরীর নোংরা হইলে সুন্দর করে গামছা দিয়া ঘইসা গাও চকচকা কইরা আবার বাইরাম। এই যে মেয়েটা একটা বক্তৃতা করছে, আমার খুব পছন্দ হয়েছে, এত ভালো ছাত্রী, সবকিছুতেই ফার্স্ট। আমার সাথে কথা কয়, আমি হয়তো একটা বই পড়ছি, লেখকের নাম জানি না, ফট করে কয়ে দেয়, আমি লজ্জা পাই, হায় রে হায়, সাংঘাতিক। আমি সেজন্য বললাম, এতগুলা মেয়ে বসে আছে, একটা মেয়ে বক্তৃতা না করলে কি চলে? একটা মেয়ে বক্তৃতা করছে, কাজের কাজ হয়েছে। আজকে শিশু দিবস, বঙ্গবন্ধুর জন্মদিন। বঙ্গবন্ধু না জন্মাইলে কাদের সিদ্দিকী হতো না, আর কাদের সিদ্দিকী না হলে বাংলাদেশ হইতো। তাহলে একটার সাথে একটার মিল আছে না? আপনাদের সেই জন্য বলছি, কামাইলা সালার মানুষ, এখান থেকে পাহাড়ে উঠতে হয়। এখন তো আর বোধহয় পানিও আসে না সেরকম, সব বন্ধ করে দিচ্ছেন। আল্লাহ কি যে করবো, কোন দিন যে আমাকে গাছের উপর তো পানি আসবে আল্লাহ জানে। এরকম করা ভালো না। নদী থাকা দরকার, খাল থাকা দরকার, পানির অবাধ যাতায়াত থাকা দরকার। নষ্ট করে দিয়েছে।
দর্শক, কাদের সিদ্দিকী স্যারের এতক্ষণ বক্তব্য শুনলেন, আপনাদের কি মনে হয় আমাদের কমেন্টস করে জানাতে পারেন। তিনি একটি গুরুত্বপূর্ণ কথা বললেন যে বঙ্গবন্ধু না হলে কাদের সিদ্দিকী হতো না, আর কাদের সিদ্দিকী না হলে বাংলাদেশ হতো না। তিনি বঙ্গবন্ধুকে মনে প্রাণে শ্রদ্ধা করতেন এবং ভালোবাসতেন।